তো কোথায় শেষ হয়ে যাবে, বৃষ্টি চলে আসবে। আরে থিমটা কি? I am heart attack করুঙ্গা।
আর আমরা
Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। এই দেখো আমি আজকে রেডি হয়ে গেছি, প্রথমবার আমি এইভাবে সাজছি, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? আজকে যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। ওখানে আমি আজ পর্যন্ত অত বড় মানে ওরকম জায়গায় যাইনি বা ওরকম জায়গায় গিয়ে ফটোশুট ভিডিও শুট আজ পর্যন্ত করিনি, লাইফে ফার্স্ট করছি। আর যেহেতু সামনে দুর্গাপূজা, তোমরা বুঝতেই পারবে যে আমরা যে যাচ্ছি।
ডাক ডাক বাবাই ডাক, বাবাই ডাক।
আর আমার তো বন্ধুরা, আমরা বাদকুল্লা রোডে চলে এসেছি অনেকটা, আমরা অ্যাকচুয়ালি 5-6 কিলোমিটার চলে গেছিলাম দূরে। সো তোমাদেরকে চলো আমরা দেখাই হচ্ছে কি কি ক্লাবে কি কি ব্লগ হচ্ছে, এই ব্লগ হচ্ছে বলছি। সো কৃষ্ণনগর থেকে বাদকুল্লা রোডে আসার ফার্স্ট যে ক্লাব, জয়শ্রী ক্লাব, এটা হচ্ছে জয়শ্রী ক্লাবের প্যান্ডেল। বাদকুল্লার ফার্স্ট দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে এটা, এখান থেকে শুরু, আরো অনেক প্যান্ডেল আছে, সব দেখাবো চলো। আর এই যে আমার সাথে এই যে এগুলো যাচ্ছে, সব তারকাটাগুলো ভুলভাল জায়গায় নিয়ে চলে গেছিল।
আমার ডাকি নিয়ে আসি বলছে ভুল আমি চিনি না নাকি?
তুই
ও বলছে আমার মতো চ।
ঠিক আছে চল। এই যে এখানটায় বাদকুল্লা সব থেকে বড় পুজো হয়, এটা হচ্ছে ক্লাবের নাম কি? অনামিকা ক্লাব। এখানটা কিন্তু মেলা পর্যন্ত হয়। ও সরি সরি, অনামি ক্লাব। এটা হচ্ছে অনামি ক্লাবের প্যান্ডেল। এখানে কি প্যান্ডেল হচ্ছে রে?
এটা হচ্ছে বাঁশের প্যান্ডেল।
বাঁশের প্যান্ডেল, সেটা জানি। এখানে কি প্যান্ডেল হচ্ছে? কিসের প্যান্ডেল হচ্ছে?
কোনো থিম হচ্ছে না।
আরে থিমটা কি দাদা? থিমটা কি? থিম থিম ও বলতে পারবে, ওরা কাজ করছে। কি থিম হচ্ছে জানি না। এটা হচ্ছে বাদকুল্লার অনামি ক্লাবের প্যান্ডেল হচ্ছে। বলছে আমাদের, বলছে দুর্গা পূজা। ইউনাইটেড। তো বন্ধুরা আমরা কাশফুল খুঁজে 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 পাগল হয়ে গেছি। এর কাছে জিজ্ঞাসা করছিলাম, ওর কাছে জিজ্ঞাসা করছিলাম, ফাইনালি কাশফুল পেয়েছি। বাট আমার না পছন্দ হচ্ছে না। পছন্দ হচ্ছে না বলতে কি, মানে অল্প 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 কাশফুল, আর হলো জল কাদা হয়ে গেছে। ওই দেখো ওইখানটা অনেকটা দূরে, ওই দেখো কাশফুল। আর ওয়েদারের অবস্থা খুব খারাপ, খুবই বাজে অবস্থা। আর এইখানটায় রয়েছে অনেক কাশফুল, কিন্তু ওখানে যাওয়ার মতো কোনো জায়গা নেই আমাদের, জল কাদা ভর্তি ওই কাশফুলের এখানটায় পুরো। কি অবস্থা হয়ে গেছে সবার হালত দেখো। হ্যাঁ
এই জায়গাটা দাদা
কি জানি, আমিও জানি না।
ও
আছে কি রে, তাহলে আমরা বাদকুল্লা আসি কেন?
এই চল তাহলে ওখানে যাই, চল তাহলে ওখানে যাই, চল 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 সবাই ওখানে যাই।
চ চ চ দৌড়া দৌড়া দৌড়।
গাইস আমরা মানে প্রায় কৃষ্ণনগরের দিকে চলে গেছিলাম, আর আমাদের শুনতে পাচ্ছি এখন তাহেরপুরে নাকি বলে কাশফুলের থেকে অন্য জায়গায় আছে কাশফুল বাগান। চলো ওখানটা গিয়ে তাড়াতাড়ি ফটো তুলে রিলস করি, এই করতে করতে শেষ হয়ে যাবে, বৃষ্টি চলে যাবে। চল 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 চল।
আরে কলকাতা সব ভালো লাগে।
গাইস আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে।
বলছি কি যে তোদের এইখানটায় তাহিরপুরের আশেপাশে কোথায় কাশফুল বাগান আছে ভাই?
ওইটাই যাবো, ওইটাই আমি আর যাচ্ছি না।
বাদকুল্লা এই তোদের এদিকে নেই?
I am heart attack করুঙ্গা।
আরে আমরা বাদকুল্লা থেকে আসলাম, বললো কি তাহিরপুরে, তাহিরপুরে ওদিকে, আমরা তাহিরপুরে এসেছি।
একবার গেলাম বাথরুম।
শহরের মাঝখানে একটা আছে ওটা জানো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
দিয়ে বাবা না না, আমি মরতে চাই না ভাই, আমি বিয়ে বিয়ে করি না, আমি মরতে চাই না।
আচ্ছা রাখলাম ভাই।
চন্দ্রপুরা।
চল।
কাশফুল খুঁজে খুঁজে আমি আর কাশফুল পাচ্ছি না, কলা বাগান পেয়েছি।
ভাই ভগবান, এই রাস্তাতে যেতেও ভয় লাগছে।
কি বলবো, মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা গরম। এত সুন্দর করে রেডি ফেডি হওয়ার পরে কি
আরে ইস, তোরা কাশফুলটা চিনিস না? আমার এখন মনে পড়লো, আমি ছবি তুলেছি, এই ইস্কনটা পার হয়েই কাশফুলের পুরো বাগান আছে।
কি কোন কস
ওই যে ওই যে ওই দিক দিয়ে, ওই পুরো ইস্কনটা পার হয়েই বাগান আছে।
হবিবপুর স্কুল।
হ্যাঁ,
অনেক সুন্দর, তোরা তো যাইতে লাগে।
হ্যাঁ
আর যাইবো না,
আমি আর এখন
আরে মুশকিল, আমার তো এখন মনে পড়লো।
আমরা আর যাইবো না।
বৃষ্টি আইতাছে, আমি আর যেতে পারবো না। পায়ের কাজ
আছে, দাঁড়া, আমি মনে হয় আগেরবার ছবি তুলছিলাম, দেখাচ্ছি দাঁড়া।
কান্না করবো আজ হয়ে কি হবে, ঝড় বৃষ্টি তুফান হচ্ছে, আমার মাথা মতো হ্যাং হয়ে যাচ্ছে গাইস।
তারপর সুমনকে বললাম যে আমাদের একটু ফটো তুলে দে, তো ও আমাকে ফটো তুলে দিল, আমাকে বোনকে সবাইকে ফটো তুলে দিয়ে।
গাইস একদিকে ট্রেনের আওয়াজ আর একদিকে হাওয়ার আওয়াজ, আর দেখো কত বৃষ্টি, বৃষ্টি এখনো শুরু হয়নি, বৃষ্টি পড়বে, মানে পুরো অন্ধকার হয়ে গেছে, মেঘের অবস্থা খুবই বাজে অবস্থা আছে। কাশফুলের ভিডিও করবো বলে আমি আজকে বেরিয়েছি, অথচ কাশফুলের একটা ভিডিও করতে পারিনি গাইস। I am very very, আমার কপালে কাশফুল জোটেনি।
কারণ ওর ভাগ্যে কাশফুল জোটেনি।
I am very very sad. এখানটায় হালকা পাতলা কাশফুল আছে, এই যে দেখো, এই যে দেখো,
এই
কাশফুলের ছবি হবে, আসো আসো। পেয়ে গেছি, চলে আসো। এই তো ছবি অলরেডি তুলেছে। গাইস কাশফুল পেয়ে গেছি। আমি তো ভেবেছি এখানে জল ভর্তি, এর জন্য ভিডিও করতে পারবো না। কাশফুল পেয়ে গেছি গাইস, ছবি তুলবো, ভিডিও করবো, রিলস করবো, কি মজা। কিন্তু ভয় করছে আমার গাইস, এত প্রথম থাকে। এই প্রথম আমি আসছি কাশফুলের ভিডিও। ওই যে বাবাই চলে গেছে, আমি বাবাই তুললাম ছবি। গাইস मैं बहुत खुश हूँ क्योंकि কারণটা হচ্ছে একজন বলেছিল দুটোর দিকে বেরিয়েছি বাদকুল্লার উদ্দেশ্যে, তিনটের দিকে একজন বলে চলে যাবে। সম্ভব?
পাইলে খোল খাওয়াই দিছি, পাইলে খোল খাওয়াই দিছি, খোল খাওয়াই দিছি, খোল
এটা কি সম্ভব? ক্যান্সেল হয়ে গেছে গাইস, ক্যান্সেল হয়ে গেছে।
গোল খাওয়াই দিছি, ঘোল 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 ঘোল, আমি ওরে ঘোল খাওয়াই দিছি, গোল খাওয়াই দিছি।
I am the very very মজা আয়া। ঠিক আছে গা
এবার ছবি তো
তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি।
এই আমার ভিডিওটা করে দিল না তো।
আর কার ছবি তুলে দিব?
কাশফুল নে, কাশফুল নে, কাশফুল।
আর কাকে?
আর দাঁড়া,
গাইস আমাদের কাশফুলে ভিডিও শুট করা কমপ্লিট। এখন আমরা কোথায় যাবো নিজেও জানি না। কোথায় কোথায়?
হবিবপুর, হবিবপুর, হবিবপুর,
হবিবপুর যাবো গাইস। চলো, I am তো হ্যাপি। গাইস দেখো এত সুন্দর কাশফুল বাগান, মানে আমাদের ঘরের কোনায় কাশফুল বাগান ফেলে থুয়ে আমরা গিয়েছিলাম হলো বাদকুল্লা, তাও বাদকুল্লা ছেড়ে কৃষ্ণনগর দিকে চলে গেছি, মানে অনেকটা অনেক কিলোমিটার আমরা দূরে চলে গেছিলাম। সো তারপরে সেই ঘুরে ফিরে আমাদের বাড়ির কাছেই আসতে হলো এত সুন্দর লোকেশনে। বাট আমার না আইফোন তো এবার মানে অনেক ভিডিও আছে, সেই ভিডিও তোমার ডিলিট করতে হবে বা আপলোড করতে হবে, তারপরে ডিলিট করতে পারবো। এত কিছুর জন্য মেমোরি ফুল হয়ে গেছে। সো আমি এতক্ষণ বসে বসে ডিলিট করছিলাম, তার জন্য সময় চলে গেছে, আর কিছু করতে পারবো না, ভিডিও ফটো তুলতে পারবো না। গাইজ ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এখানে যদি আসতে চাও তোমরা হলো আইসতলা যে হবিবপুরের দিকে রাস্তাটা, আইসতলা থেকে রানাঘাট থেকে হবিবপুরের দিকে রাস্তাটাতেই একটুখানি আসলে পরেই হচ্ছে এই লোকেশনটা, খুব সুন্দর, এখানে এসে ফটো ফটো তুলতে পারবে। সো ভিডিও কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার কিন্তু করে দিও। সাবস্ক্রাইব একটা প্রয়োজন গাইজ, সাবস্ক্রাইবটা দরকার করে দিও, ওকে।